ফুল স্টক করে ফেলছি, একদম মডিফিকেশনের কোনো পার্টস নাই। ও তো কথাই বলতেছে না, এত মন খারাপ। ওর প্রিয় বাইক ছিল 4V। Modification parts সহ যদি আমি সেল করতে যেতাম তাহলে ভ্যালু ফর মানি আমি পাইতাম না। সো জুয়েল ভাই, এই হচ্ছে চাবি, সব কিছু কমপ্লিট। মূলত এটা নিয়ে এখন একটা প্রজেক্ট চলতেছে, যেহেতু আমার 4Vটা সেল করে দিছি। Assalamu alaikum everyone, this is Atiq. Welcome to a new vlog and welcome to the first vlog of 2025. কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাট আমার মনটা ভালো নেই, because আজকে আমি আমার শখের বাইকটা সেল করতে যাচ্ছি। Today is the last ride with my Apache RTR 160 ABS। তো খুব সুন্দরভাবে পুরা নামটা বললাম, 4V বললাম না। তো ফ্যামিলির কিছু ইন্টারনাল কারণে হচ্ছে হলো বাইকটা আমার সেল করতে হচ্ছে। যদিও বাইকটা 2 বছর আমার কাছে ছিল। এই বাইকটা আমার খুবই প্রিয় আর শখের একটা বাইক ছিল। খুব সুন্দরভাবে আপনারা দেখছেন বাইকটাকে মডিফিকেশন করছি, প্লাস হচ্ছে হলো অনেক টাকা পয়সা খরচ করছি বাইকের পিছনে। ইভেন এই বাইক দিয়ে আমি অনেক জায়গায় ট্যুর দিছি, অনেক ভাই ব্রাদারদের সাথে ঘুরছি, চিটাগাং ট্যুর দিছি, নোয়াখালী ঘুরছি, পদ্মা সেতুতে প্রথমবারের মতো এই বাইক নিয়েই উঠছি, মামা তো অনেকবার গেছি, প্রায় অগণিত। তো অনেক স্মৃতি জড়ায় আছে এই বাইকটা নিয়ে। আজকে লাস্ট রাইড হচ্ছে বাইকটার সাথে, আর যাচ্ছি হচ্ছে উত্তরা বিআরটিএতে। বাইকটা ওইখানেই একদম নাম ট্রান্সফার করে দেন হচ্ছে দিয়ে একেবারে চলে আসবো। তো বাইক কেনার সময় ভিডিও করছিলাম, ব্লগ করছিলাম, তখন ফিলিংসটা ছিল খুবই অন্যরকম, খুবই খুশির একটা মোমেন্ট ছিল। চিন্তা করলাম যে যেহেতু সেল করতে যাচ্ছি, তো আজকেও একটা ভিডিও বানায় রাখি, এটাও একটা মোমেন্ট লাইফের। আর বাইক যেদিন কিনছি সেদিন আমার সাথে মোমো গেছিল, সাথে আরও বন্ধু বান্ধব ছিল। আর আজকে যখন বাইকটা সেল করতে যাচ্ছি ওই দিনও মোমো আমার সাথে আছে, because মোমোর এই বাইকটা অনেক প্রিয় একটা বাইক। ও অনেক ইমোশনাল হয়ে গেছিল যে বাইকটা দিয়ে আর ঘুরতে পারবে না, আজকে আমাদের লাস্ট রাইড, তো লাস্ট রাইডটাও মিস করতে চাইতেছিল না। That's why চিন্তা করলাম যে ওকে নিয়েই যাই, বাইকটা দিয়ে আমরা একটু শেষবারের মতো একটু ঘুরি। বাইকটা টোটাল 15,000 কিলোমিটার চলছে, তার মধ্যে আমি 13,000 কিলোমিটার মতো চালাইছি। আমি যখন কিনছিলাম তখন 2,000 কিলোমিটার মতো চলা ছিল। অ্যান্ড বাইকটার কন্ডিশন এখনও আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেহেতু আমি খুব যত্ন সহকারে চালাইছি। তবে বাইকটা সেল করার আগে আমি বাইকের যত মডিফিকেশন পার্টস ছিল সবগুলা খুলে ফেলছি, because modification parts সহ যদি আমি সেল করতে যেতাম তাহলে ভ্যালু ফর মানি আমি পাইতাম না। আর আমার পার্টসগুলো সবই কন্ডিশন খুবই ভালো, যেহেতু একদম রিসেন্ট রিসেন্ট লাগানো হয়েছে সব কিছু, তো ওই অনুযায়ী দাম দিত না। That's why হচ্ছে হলো আমি একদম খুলে ফেলছি সব কিছু। এই যে খুব সুন্দর মেট্রো রেলের নিচ ধরে আমরা হচ্ছে হলো উত্তরের দিকে যাচ্ছি। কিছুক্ষণ পর আবার বাইকটা সেল করা হলে ঠিক এই মেট্রো রেল দিয়েই হচ্ছে হলো আমরা বাসার দিকে যাব। যাই হোক, এই মিরপুর দিয়ে উত্তরা আসাটা অনেক ইজি লাগে আমার কাছে। একদম মিরপুরের লাস্ট মাথা দিয়ে হচ্ছে হলো এই যে এই জায়গাটা পার হয়ে একদম ইজিলি উত্তরা ঢোকা যায়। এই যে সামনে যে স্টেশনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে হলো উত্তরা দক্ষিণ স্টেশন। মিরপুর দিয়ে উত্তরা আসাটা অনেক ইজি। এখান দিয়ে জাস্ট মিরপুর ক্যান্টনমেন্টের পাশ দিয়ে যে বেড়িবাঁধের রোডটা, এই রোড দিয়ে হচ্ছে হলো একদম ইজিলি উত্তরা এন্টার করা যায়। আর আমি যতবার বাইক নিয়ে আসছি ততবার এই রোডই ইউজ করছি। আর এই রোডটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে খুবই ভালো লাগে, আশেপাশের পরিবেশটাও খুবই সুন্দর। অ্যান্ড এখান থেকে দূরে দেখা যাচ্ছে হচ্ছে রাজউক উত্তরা প্রকল্প যে সিটিটা আছে, রাজউক সিটিটা খুবই সুন্দর লাগে দূর থেকে দেখতে। আর রাস্তাটাও খুবই সুন্দর। আমার অনেক ইচ্ছা ছিল যে মোমোকে নিয়ে এই জায়গায় আসার, মোমোকে দেখানোর, তো আজকে ইচ্ছাটা পূরণ হলো। যদিও সময় নাই, নাহলে আমরা একটু ঘুরতাম, যেহেতু নাম ট্রান্সফার করাইতে হবে, ইনশাল্লাহ অন্য একদিন আসবো। আর আরেকটা কথা হচ্ছে হলো, মোমোর অনেক ইচ্ছা ছিল যে মেট্রো রেলে উঠবে, এখনো পর্যন্ত মেট্রো রেলে উঠে নাই। যেহেতু আমার বাইক ছিল, যেখানে যাইতাম বাইকেই যাইতাম। তো আজকে ওই ইচ্ছাটাও পূরণ করবো ইনশাল্লাহ। বাইকটা সেল করে দেওয়ার পর আমাদের টার্গেট হচ্ছে হলো মেট্রো রেলে উঠা।
Hours later.
তো ব্রোস, বর্তমানে আছি হচ্ছে হলো উত্তরা বিআরটির নিচে। ঘড়িতে এখন বাজতেছে প্রায় অলমোস্ট 3:30টার মতো। তো বাইকের যে নাম ট্রান্সফারের কাজ কমপ্লিট। তো এই হচ্ছে জুয়েল ভাই, যিনি হচ্ছে আমার বাইকটা নিছে। এই হচ্ছে আমার বাইক, যেটা শেষবারের মতো একটু এই যে দেখে নেন আপনারা। এরপরে হয়তোবা আর এই বাইক দিয়ে ভিডিও হবে না ইনশাল্লাহ। দোয়া করবেন ইনশাল্লাহ নেক্সটে আরেকটা বাইক যাতে কিনতে পারি, হ্যাঁ ভালো কিছু করতে পারে।
ভালো কিছু করতে পারেন।
আর জুয়েল ভাই হচ্ছে হলো মার্কেট প্লেস থেকে আমার পাইছে, উনি আমার ভিডিও দেখে, তো that's why আর বেশি যাচাই করে নাই, পছন্দ হয়েছে বাইক, that's why নিয়ে নিছে। সো জুয়েল ভাই, এই হচ্ছে চাবি,
Thank you ভাই।
সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ। আসবেন দোকানে আসবেন, একসাথে আড্ডা হবে আর ঘুরতে যাবেন একসাথে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, ঘুরতে গেলে অবশ্যই নক দিবেন, যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই হচ্ছে 4V, এই যে ফুল স্টক করে ফেলছি, একদম মডিফিকেশনের কোনো পার্টস নাই, একদম বাইরে যেভাবে কিনছিলাম আমি ঠিক সেভাবেই দিচ্ছি। তো ব্রোস, বাইক তো দিয়ে দিলাম, বিক্রি করে ফেলছি। আর এখন একটাই উপায় আছে, সেটা হচ্ছে হলো মেট্রো রেল। আর এই যে উত্তর থেকে এখন মেট্রো রেলে করে হচ্ছে হলো আমরা বাসার দিকে যাচ্ছি। বাইক ছাড়া কেমন কেমন লাগতেছে আসলে, সব সময় বাইক নিয়ে চলাফেরা করছি, তো বাইকের প্রতি একটা অন্যরকম ভালোবাসা আবেগ কাজ করে। এই যে মোমোর তো অনেক মন খারাপ, ও তো কথাই বলতেছে না, এত মন খারাপ। ওর প্রিয় বাইক ছিল 4V। মন খারাপ করে না, আমরা আরেকটা বাইক কিনবো, 4V কিনবো।
লাগবে না।
তো বন্ধ, মেশিন বন্ধ, মেট্রো রেলে আইলাম আর মেশিন বন্ধ, এটা কোনো কথা?
বাইক বিক্রি করছো কেন? এর জন্য কপাল লাক খারাপ হয়ে গেছে।
এই হচ্ছে মেট্রো রেলের প্ল্যাটফর্ম, যেটার উপর দিয়ে মেট্রো রেল চলে, আর সম্পূর্ণ এই যে বিদ্যুতের মাধ্যমে, এখানে বিদ্যুতিক তার।
লাগে মানুষ এগুলো জানে না, এগুলো লাগে মানুষ জানে না। কি করো তুমি? You just take cinematic.
এই না যে বাইক চালানো ছেড়ে দিব। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় বাইক নাই তো কী হয়েছে, এই বাইকের মাধ্যমে অনেক ভাই ব্রাদার জোগাইছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার বাইক নাই, বাট তাদের বাইক দিয়ে যখন যেটা অ্যাভেলেবেল থাকে তখন ভিডিও করবো ইনশাল্লাহ। তবে ভিডিও অফ থাকবে না, ভিডিও কন্টিনিউ চলতে থাকবে ইনশাল্লাহ। যেমন এখন যে বাইকটা চালাইতেছি এটা হচ্ছে হলো আমার মোটর স্টুডিওর পার্টনার, বিজনেস পার্টনার সিফাত ভাই। তো সিফাত ভাইয়ের বাইকটা এর আগেও আমার চ্যানেলে দেখছেন যারা যারা, তারা দেখছেন ফুল স্টক পাবে, বাট এখন একদম ফুল modified, একদম হ্যান্ডেল বার, মাস্টার সিলিন্ডার, দেন হচ্ছে হলো ফুটরেস্ট, ডিস্ক, এভরিথিং চেঞ্জ, আরও চেঞ্জ হবে। দেন পরিকল্পনা আছে এটাকে কালার দিব, মানে মূলত এটা নিয়ে এখন একটা প্রজেক্ট চলতেছে, যেহেতু আমার 4Bটা সেল করে দিছি। সো ইনশাল্লাহ এটার একটা ফুল ভিডিও আপনাদেরকে দেখাবো। বাট যত যাই বলেন না কেন, 4V is 4V, I miss my 4V। যতই অন্য মানুষের বাইক চালাই, যতই modified বাইক চালাই, যতই দামি বাইক চালাই, নিজের বাইক নিজেরই, নিজের বাইকে যে একটা কনফিডেন্স পাওয়া যায় সেটা অন্যের বাইকে পাওয়া যায় না। 4V এত কমফোর্টেবল ছিল, এত ভালো ছিল, মানে আমি এটা দিয়ে অনেক লং ট্যুর দিলেও আমার প্রবলেম হইতো না। অনেক ব্যাপার স্যাপার আছে এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। আর শেষবারের মতো আজকেই আমার ভিডিওতে 4Bটাকে দেখছেন, এরপরে আর 4V নিয়ে ব্লগ করা হবে না, বাট ভালো ভালো অনেক বাইক নিয়ে ব্লগ করবো ইনশাল্লাহ। আর সেই ব্লগগুলো দেখতে হলেও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন যদি আমার ভিডিও ভালো লাগে, কমেন্টে জানিয়ে দিবেন আপনাদের মতামত। I will miss my 4V। Video বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, this is Atiq sign out. Allah হাফেজ।